এটা তো তৎকাল হিন্দু তৎকাল বিজেপির সমস্যা, পুরোটা ডুবলো না, শুধু ছবি তোলার জন্য নাক টিপে এইটুকু ডোবা। আর একবার যাওয়া উচিত। আমি দাবি করছি, যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে নিজের হাতে নিজের নাক টিপে পুরো ডুবতে হবে। এই অর্ধেক ডুবলে এটা কুম্ভের অপমান, কুম্ভের অপমান হয়েছে অর্ধেক অর্ধেক ডুবে, এটা হতে পারে না। মাথাটা পুরো দিয়ে ডুবতে হবে, পুরো দিয়ে ডুবতে হবে। অর্ধেকটা ডুবে পূর্ণ করা যায় না। এটা এটা প্রয়াগের আর একটা অপমান হয়ে গেল। বাংলার বিরোধী দলনেতা গিয়ে অর্ধেক অসম্পূর্ণ ডুব, এই অসম্পূর্ণ ডুব এতে মানে এটা এটা কখনো শাস্ত্র মতে আপনি শাস্ত্র দেখবেন যে এখানে কিন্তু ডুব মানে পুরো ডুব, আপনাকে জলস্তর আর মাথাটা তার জলস্তর থেকে এক বিন্দু নিচে থাকবে, এটা শাস্ত্রে বলেছে। তো শাস্ত্র অনুযায়ী ডুব কিন্তু বিরোধী দলনেতা দেননি। তাই দাবি করছি ছবি যখন ছেড়েছেন আর একবার গিয়ে পুরো ডুবটা দিতে হবে। দেখুন গোটা বিষয়টা।